হ্যালো বন্ধুরা, ব্যাঙ্গালোরে যে এত কাদা হতে পারে তা আমি স্বপ্নেও কোনো দিনও ভাবিনি। আমি ভাবছিলাম ব্যাঙ্গালোরে গিয়ে একদম মানে কি বলবো, চাকাচাক রাস্তা হবে, ঠিক আছে, যেমন টিভিতে মোবাইলে দেখি সেরকম। তো রাস্তা আছে, রোড মেন রোডে আছে, কিন্তু এই যে একটা রোড পেয়েছিলাম আমি ব্যাঙ্গালোরে, তা এই রোডটা তোমরা একবার দেখো, এ যাচ্ছে তাই অবস্থা। একবার যদি এই পড়ে যাওয়া যায় এর উপরে কোনো কারণে, তো বাস গাড়ি বাতিল, আমি বাতিল, জিনিসপত্র যা আছে সব বাতিল, ঠিক আছে। তো ব্যাঙ্গালোর এরকম জায়গায় কে কে গেছো কমেন্টে জানিও। আমি তো এই প্রথমবার এরকম রাস্তায় গেলাম, মানে একটা শর্টকাট খুঁজতে গিয়েছিলাম, তো মেন রোড থেকে আমি একটা শর্টকাট রাস্তা পেয়েছিলাম, তো এটাতে গিয়ে এই দূর অবস্থা। বন্ধুরা পাশে থেকো, সাবস্ক্রাইব।